Hi madam, hello sir, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
क्या नाम है आपका?
আমার নাম মায়া বাউল।
क्या बात।
वाह, कहाँ से आए हो आप?
আমি স্যার ওয়েস্ট বেঙ্গল মুসল্যাংড়া থেকে এসেছি।
सही बात है। काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, আমার স্বপ্ন ছিল বড় হয়ে বড় গায়িকা হব। সেই স্বপ্নটা আপনাদের জন্য কিছুটা হলেও পূরণ হয়েছে। এখনো সামনের দিক অনেক এগিয়ে যেতে হবে। তাই কাজের ব্যাপারে যদি কিছু বলতেই হয়, আমার গানের বিষয় আমি বলবো, এটাই আমার কাজ।
अच्छा।
সবাইকে গান শোনানো আর নিজের স্বপ্ন পূরণ, এটাই আমার আসল কাজ। আমার ছোটবেলার থেকে অনেক স্বপ্ন ছিল আমি বড় হয়ে গায়িকা হব, সবাই আমাকে চিনবে, সবাই আমাকে জানবে, যাতে আমার মা বাবার
हाँ, एब्सोल्युटली।
बहुत सही, बहुत सही।
গর্বে বুকটা ফেটে যায়। এখন আমার মা বাবার টিভিতে আমাকে গান শুনতে দেখে, তাদের এতটাই আনন্দ, এতটাই উত্তেজনা যে তাদের চোখ দিয়েও জল বেরিয়ে যায়। তবে আমি খালি নিজের স্বপ্ন পূর্ণ করিনি, আপনাদেরকেও আমি গান শোনাতে পারছি, এটাই হলো আমার একটা স্বপ্ন।
अच्छा।
যে স্বপ্ন আপনাদের মাঝখান দিয়ে আমার পূর্ণ হয়েছে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, হয়তো আমি এতদূর পৌঁছাতে পারতাম না। এই ইন্ডিয়ান আইডলের মঞ্চে এসে আমি যখন প্রথম আসলাম, আমার হাত পা তো তখন খুব কাঁপছিল। কোনোদিন কল্পনা করেও দেখিনি যে এই মঞ্চে আমি গান গাইতে পারবো, গান গাইতে আসবো। হ্যাঁ, আমি ছোটখাটো প্রোগ্রাম করতাম, ছোটখাটো স্টেজে উঠেছি, কিন্তু এই প্রথম ইন্ডিয়ান আইডল মঞ্চে এসে আমি খুবই খুশি হয়েছি। আজকে আমার এই গানটি শুনে আমাদের পাড়ার আত্মীয় স্বজন যে যে দেখে আমাকে বলে রেখেছে, তুই যেদিন গান গাইবি সেদিন আমরা সারা রাত তোর প্রোগ্রাম দেখব।
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही, बहुत सही।
আমি জানি আজকে টিভিতে আমার এই গানটি অনেকে শুনবেন, সবাই আমাকে একটু হলেও আশীর্বাদ দেবেন, আমি যেন সবার মন জয় করতে পারি, গানে গানে আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি।
सही बात है।
আমি যে আজকে গানটি গাইবো, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এই গানটা আমার একটি ফেভারিট গান, আমি আজকে শোনাবো। এই গানটার মধ্যে থেকে অনেক কিছু আছে। আমি এই গানটি শোনানোর উদ্দেশ্যে সবকিছুই বুঝতে পারবেন, সবকিছুই জানতে পারবেন। গানটি এমনই একটি গান, খুব জনপ্রিয় একটি গান। আজকে গানে গানে সবার মনে আমি জয় করে ছাড়বো। আজকে কথা দিয়েছি, এই মঞ্চে দাঁড়িয়ে আমি সবার মন আজকে ছিনিয়ে নেব। যদি না জিততে পারি আমি আর কোনোদিনও গান গাইবো না। আজকে এমন একটি গান গাইবো আপনাদের সামনে, গানটি আমি বাজি রেখেছি। যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম ম্যাডাম। আমার গান আমি শুরু করব। গানটি হলো গানে গানে মন ভরা সুর।
क्या बात।
এইটুকুই আজকে আমি আর বললাম। আমি গানের মাধ্যমে পুরো গানটি গেয়ে শোনাবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গানটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। নমস্কার।
आप सुर लेके आप शुरू कर।
নমস্কার।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন পথের সুর সাধনা, সুর সাধনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। এত ভালোবাসা ছিল না তো আশা, চেয়েছি যাওয়ার বেশি তোমাদের জন্য। সুরে সুরে আজ তাই সবারই তা জানা, তোমাদের কাছে এসে আমি যে ধন্য। আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। চাই মন প্রাণ শুধু আমার এই গান, থাকে যেন তোমার হৃদয় মাঝে। জীবনের খেলাতে হেরে যেতে যেতে পেয়েছি আবার আমি নিজেকে খুঁজে। আজ আমি শিল্পী হে পরিচয়, এগিয়ে যাবার পথে হোক প্রেরণা, হোক প্রেরণা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনের চিরবাসনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনের চিরবাসনা। সবার আশিসে শুরু হলো আমার জীবন পথের সুর সাধনা, সুর সাধনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনের চিরবাসনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনের চিরবাসনা।